Bangladesh এ ছাত্র বিক্ষোভের কারণে এবং সাধারণ জনগণের আন্দোলনের ফলে Bangladesh ছেড়ে পালিয়েছেন Sheikh Hasina. Sheikh Hasina তিনি পালিয়ে একেবারে ভারতে চলে এসেছেন। সেই Sheikh Hasina তার ছেলে জয় তিনি বলে দিয়েছিলেন যে হাসিনা আর Bangladesh এ ফিরবেন না, রাজনীতি থেকে অবসর নেবেন, মায়ের বয়স হয়েছে, Bangladesh এর মানুষ চাইছে না, তিনি আর ফিরবেন না। তবে শেখ জয় কিন্তু বারবার, অর্থাৎ শেখ হাসিনার ছেলে জয়, তিনি বারবার তার যে স্টেটমেন্ট, তার যে মন্তব্য, তিনি কিন্তু বারবার পরিবর্তন করছেন। জয় আবারও আজকে তিনি জানালেন, একটি ডিজিটাল মিডিয়ার একটি খবর আপনাদেরকে পড়ে শোনাবো, সেখানে বলছেন Bangladesh এই ফিরবে হাসিনা, কিন্তু কবে জানিয়ে দিলেন জয়। কারণ শোনা যাচ্ছিল যে Sheikh Hasina তিনি একেবারে লন্ডনের সঙ্গে যোগাযোগ করেছিলেন, কিন্তু সেখানেও নাকি তিনি সেখানে যাওয়ার পারমিশন পাচ্ছেন না এবং আরো অন্যান্য যে দেশগুলো রয়েছে সেখানেও যাওয়ার পারমিশন পাচ্ছে না Sheikh Hasina. সূত্র মারফত জানা গেছে যে Sheikh Hasina যে তার নেতৃত্বে Bangladesh এ যে এতগুলো ছাত্রকে হত্যা করা হয়েছে, সাধারণ জনগণের উপরে একেবারে গুলি চালানো হয়েছে, এই একেবারে এই হত্যার দায় যারা গুলি চালিয়েছে বা যাদের নেতৃত্বে চালানো হয়েছে, এই দায় তাদের ঘাড়ে দিয়ে তাদেরকে অপরাধী সাব্যস্ত করে শাস্তির দাবি জানাচ্ছে Bangladesh এর সাধারণ জনগণ এবং ছাত্ররা। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু Sheikh Hasina তিনি Bangladesh এ ফিরে যাবেন এবং কবে যাবেন এটা সব থেকে গুরুত্বপূর্ণ খবর। কারণ আমরা জানি গতকাল কিন্তু একেবারে অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন যে সরকার, যে সেই সরকারের দায়িত্ব নিয়েছেন ডাক্তার মোহাম্মদ ইউসুফ, তিনি তাকে প্রধান করা হয়েছে এবং বেশ কিছু প্রায় ষোলো থেকে সতেরো জনকে দায়িত্ব দেওয়া হয়েছে। তার মধ্যে কিছু ছাত্র নেতা রয়েছেন, অর্থনীতিবিদ থেকে শুরু করে সমস্ত স্তরের মানুষকে কিন্তু সেই সেখানে রাখা হয়েছে। অর্থাৎ এখন সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে Bangladesh এ কবে ফিরবেন হাসিনা। এই বিষয় নিয়ে কিন্তু তার ছেলে জয় কিছুদিন পূর্বেই তিনি স্টেটমেন্ট দিয়েছিলেন বা মন্তব্য করেছিলেন যে হাসিনা আর ভারতে ফিরবে, Bangladesh এ ফিরবেন না, হাসিনা আর রাজনীতি করবেন না। অন্যদিক থেকে আওয়ামী লীগের পক্ষ থেকে বারবার অভিযোগ করা হচ্ছিল যে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের বাড়িতে হামলা করা হচ্ছে, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আওয়ামী লীগের সমর্থক কর্মী এবং নেতাদের একেবারে তাদের উপরে চরম আক্রমণ করছে ভারত, আপনার Bangladesh এর ছাত্র সংগঠন বা বিএনপি জামাত গোষ্ঠী, তারা নাকি এই আক্রমণ করছে বলে কিন্তু খবর ছিল। অর্থাৎ এই Sheikh Hasina তিনি দেশ ছেড়ে পালানোর পর থেকে সেখানে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মী বা সমর্থকদের যে সুরক্ষার কথা হাসিনা তিনি না ভেবেই কিন্তু তিনি দেশ ছেড়েছেন বা দেশ থেকে পালিয়েছেন, এমনটাই মনে করছিল রাজনৈতিক মহল, বা তাকে একেবারে শেখ হাসিনার ঘাড়েই কিন্তু এই দোষ চাপানো হচ্ছিল যে যে আক্রমণ বা যে নির্যাতন নেমে আসছে, Sheikh Hasina তো সেফ জোনে গিয়ে বসে আছেন ভারতে, কিন্তু Bangladesh এর যারা সাধারণ আওয়ামী লীগের কর্মী, আওয়ামী লীগের সমর্থক, এমনকি বেশ কিছু বড় বড় নেতা মন্ত্রীদেরকেও কিন্তু তাদের বাড়িতেও আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ Sheikh Hasina তিনি কবে Bangladesh এ ফিরবেন বা এই যে অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত হয়েছে এই সরকার সরকারের মেয়াদ কতদিন থাকবে এবং কতদিন পরে আবারও কিন্তু Bangladesh এর সাধারণ নির্বাচন হবে, অর্থাৎ প্রায় দুটো টার্ম, অর্থাৎ দু দুবার কিন্তু যে হাসিনা তিনি শেষ যে দুবার প্রধানমন্ত্রী হয়েছেন, সেখানে Bangladesh এর বিরোধীদের অভিযোগ এবং Bangladesh এর সাধারণ জনগণের অভিযোগ যে Sheikh Hasina তিনি ভোট করতে দেননি, একেবারে গণতান্ত্রিক প্রক্রিয়াকে পায়ে মারিয়ে দিয়ে তিনি কিন্তু বিরোধীরাও কিন্তু ভোটে সেভাবে অংশগ্রহণ করেনি। Sheikh Hasina তিনি একেবারে গাজোয়ারি করে তিনি স্বৈরাচারী প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করে তিনি কিন্তু ক্ষমতায় এসেছিলেন। এবং এই যে নির্বাচন, অন্তর্বর্তী যে কালীন যে সরকার গঠিত হয়েছে, এই সরকার তিন থেকে ছ মাস এদের মেয়াদ থাকবে সম্ভবত, তারপরেই কিন্তু যে ভোট হবে সেই ভোটে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করবে, Sheikh Hasina কি দেশে ফিরবে, Sheikh Hasina দেশে ফিরলেও তিনি কবে ফিরবেন, এই প্রশ্নগুলো কিন্তু ঘোরাফেরা করছে। অবশেষে আজকে এই যে তার ছেলে জয় তিনি জানিয়ে দিয়েছেন যে Bangladesh এ ফিরবেন Sheikh Hasina. অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে Bangladesh এর নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই অনুষ্ঠান নির্বাচনে কিন্তু একেবারে অংশগ্রহণ করতে চলেছেন Sheikh Hasina, এমনটা জানিয়েছেন। সম্পূর্ণ আপনাদেরকে পড়ে শোনাবো সংবাদ প্রতিদিনের ডিজিটাল থেকে। বৃহস্পতিবার নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে Bangladesh এ গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। পনেরো উপদেষ্টার এই সরকার অধীনে এই সরকারের অধীনে সাধারণ নির্বাচন হওয়ার কথা। এই নির্বাচনের সময় দেশে ফিরবেন Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina. শুক্রবার কথা জানালেন হাসিনার ছেলে সজীব ওয়াদে ওয়াজেদ জয়। কোটা আন্দোলন থেকে হাসিনা হটাও অভিযান চরমে ওঠে গত পাঁচই আগস্ট। জনগণের মিছিল গণভবনের উদ্দেশ্যে যাত্রা করলে মুজিব কন্যাকে পঁয়তাল্লিশ মিনিট সময় দেয় সেনা। তাকে প্রথমে সেনার কপ্টারে গণভবন থেকে বেরিয়ে আনা বার করে আনা হয়। এরপর বাংলাদেশি বায়ুসেনার সি একশো তিরিশ যে বিমানে দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্ডন বিমান ঘাঁটিতে উড়িয়ে আনা হয়। এরপর থেকে দিল্লিতেই আছেন হাসিনা, রেহানা এবং তার বিপদের সঙ্গীদা। হাসিনা যে ভারতেই আছেন সে কথা সরকারিভাবে জানিয়েছেন খোদ বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। অর্থাৎ তার ছেলে যেটা জানাচ্ছেন সে বিষয়টি হলো যে যদিও চর্চা ছিল খুব শীঘ্রই ভারত ছাড়বেন হাসিনা, আমেরিকা কিংবা ব্রিটেনে যেতে পারেন, কিন্তু শোনা গেছে আমেরিকাকে মুজিব কন্যা হাসিনাকে আমেরিকা ভিসা দিতে রাজি হচ্ছে না, এমনটা সূত্র মারফত জানা গেছে। মুজিব কন্যা মার্কিন প্রবাসী হওয়ার কথা ভাবছিল, যেহেতু হাসিনার ছেলে জয় সেখানকার নাগরিক। যদিও ইতিমধ্যে Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রীকে ভিসা দিতে অস্বীকার করেছে আমেরিকা। তাহলে কি তিনি ব্রিটেনে যাবেন? এ বিষয় নিয়ে জল্পনা চরমে। তখনই টাইমস India কে এক সাক্ষাৎকারে জয় জানালেন, অল্প সময়ের জন্যই ভারতে আছেন হাসিনা, যখনই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের সিদ্ধান্ত নেবে তখনই Bangladesh এ ফিরবেন হাসিনা। উল্লেখ্য, অন্তর্বর্তীকালীন সরকারে ঠাঁই হয়নি আওয়ামী লীগের। পাশাপাশি হাসিনা দেশ ছাড়ার পরে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর হামলা শুরু হয়। পাঁচই আগস্ট হাসিনা দেশ ছাড়ার পর তিনশো জনকে প্রায় হত্যা করা হয়, এমনটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, যাদের অনেকেই আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থক। যদিও বৃহস্পতিবার বেশ কিছু জেলায় আওয়ামী লীগের নেতাকর্মীরা পথে নেমে প্রতিবাদ করতে দেখা যায়। এবার হাসিনা দেশে ফেরা নিয়ে জয়ের বক্তব্যে দলীয় কর্মীদের মধ্যে আত্মবিশ্বাস বাড়বে বাড়বে বলে মনে করা হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে, হাসিনা Sheikh Hasina তিনি যদি Bangladesh এ ফেরেন এবং তিনি যদি নির্বাচনে অংশগ্রহণ করেন, সেই ক্ষেত্রে কি Bangladesh এর তিনি আবারও কি একটা ক্ষমতার মসনদে বসতে চলেছেন, নাকি হাসিনা জামানা একেবারে শেষ হয়ে গেল এবং পরবর্তী যে সরকার গঠন হবে সেই সরকারে আওয়ামী লীগের কোনো রকম অংশগ্রহণ থাকবে না? আপনাদের কি মনে হয়, আপনাদের কি বক্তব্য? অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ এতদিন পর্যন্ত শোনা যাচ্ছিল Sheikh Hasina রাজনীতি থেকে অবসর নেবেন, Sheikh Hasina আমেরিকাতে পালাবেন, Sheikh Hasina ভারত থেকে লন্ডনে চলে যেতে পারেন, কিন্তু আমেরিকা ভিসা দিতে অস্বীকার করেছে, লন্ডনও ভিসা দিতে নাকি অস্বীকার করেছে সূত্র মারফত খবর, যদিও এর সত্যতা আমরা যাচাই করতে পারিনি। এবং অন্যান্য দেশেও কিন্তু তিনি তার সিকিউরিটির জন্য হয়তো যাবেন না, ভারত সরকার তাকে সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছে, তাকে সময় দিয়েছে, তার বক্তব্য জানার জন্য ভারত সরকার সময় দিয়েছে। অন্যদিক থেকে গতকাল আমাদের দেশের প্রধানমন্ত্রী Narendra Modi তিনি ডক্টর মোহাম্মদ ইউসুফকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন এবং সেখানকার মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার কথা বলেছেন। যদিও ভারতের গণতন্ত্র নিয়ে গণতন্ত্র বহু সময় প্রশ্নের মুখে পড়েছে, অনেক সময় দেখা গেছে সংবিধান সংবিধান বহির্ভূত কথা বলছেন বিজেপির অর্থাৎ নরেন্দ্র মোদীর দলের নেতাকর্মীরাই সংবিধানকে অনেক সময় অস্বীকার করেন বা ধর্মনিরপেক্ষতাকে অস্বীকার করেন, সংখ্যালঘু সম্প্রদায়ের বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের উপরে বিভিন্ন সময় আপনার গোহত্যার অপবাদ দিয়ে বা বিভিন্ন রকম অপবাদ দিয়ে তাদের উপর অত্যাচার, লাঞ্ছনা, বঞ্চনা, বঞ্চিত করা হয়। এবং এই যে গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, এখনো পর্যন্ত যে নতুন এনডিএ সরকার গঠিত হয়েছে ভারতে, সেই সরকারে সেইভাবে কিন্তু কোনো মুসলিম মুখ আপনার সেভাবে কিছু নেতা মন্ত্রী বা এম এমপি বা মন্ত্রিত্বে সেভাবে কিন্তু দেখা যায়নি, যা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন রয়েছে। অন্যদিক থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও ডক্টর মোহাম্মদ ইউসুফকে ইউনূসকে তিনিও শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। জানা গেছে আমেরিকা থেকেও কিন্তু আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা বার্তা জানানো হয়েছে। প্রায় সাতাশটি দপ্তর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু নিজের হাতে রেখেছেন এবং তিন চারটি দপ্তর ছাত্র নেতাদের হাতে গেছে। বিস্তারিত আরও আপনাদেরকে জানাবো, অবশ্যই নজর রাখুন Insaaf Bangla চ্যানেলে। আমাদের চ্যানেলটি ফলো এবং লাইক করে রাখুন। যারা নিয়মিত আমাদের ভিডিও আপডেট নিউজ দেখতে চান অবশ্যই ইউটিউবে ইউটিউবে গিয়ে Insaaf Bangla লিখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফলো করে রাখবেন।
প্রতিটি আপডেট আমরা দেওয়ার চেষ্টা করব। আমরা সমস্ত রকম নিউজ, সমস্ত রকম খবর আমরা করি না। আমরা সারাদিনের যে নিউজ বা যে খবর, যে বিষয়গুলো থাকে সেখান থেকে বাছাই করে কিছু নিউজ বা কিছু খবর করার চেষ্টা করি। আপনাদের সাপোর্ট, সমর্থন অত্যন্ত প্রয়োজন। এই মুহূর্তে Insaaf Bangla Facebook, YouTube, X handle, Instagram মিলিয়ে আমাদের প্রায় পনেরো লক্ষের কাছাকাছি পরিবার। আপনাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা না থাকলে আমাদের এত বড় পরিবার, আজকে এই পনেরো লক্ষের পরিবার কিন্তু হতো না। আপনারা সঙ্গে আছেন তাই হয়েছে। সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।